আচ্ছা দেখো, কোষ বিভাজনের জন্য যে জায়গাগুলো খুবই ইম্পর্টেন্ট এবং যে যে চিত্রগুলো তোমাদের লাগবে সেই চিত্রগুলো এবং বোর্ড এক্সামে কী কী আসে এবং কোন জায়গাগুলো থেকে মেডিকেল এমসিকিউ আসে, এই ব্যাপারগুলো আমরা এখন দেখব। তো দেখো, ফার্স্ট অফ অল যে কোষ বিভাজন, কোষ বিভাজন হচ্ছে কত প্রকার, এই ব্যাপারটা তোমরা শিওর হবা যে কোষ বিভাজন তিন প্রকার, একটা হচ্ছে অ্যামাইটোসিস, মাইটোসিস, মিয়োসিস। তো নর্মালি সবাই জানো যে অ্যামাইটোসিস ঘটে কোথায়, যারা অনুন্নত জীব তাদের ক্ষেত্রে, যেমন ইস্ট, ছত্রাক এগুলোর ক্ষেত্রে বা এককোষী। দেন হচ্ছে মাইটোসিস, মাইটোসিস ঘটে দেহকোষে এবং মিয়োসিস ঘটে জননকোষে। এই তিনটা কিওয়ার্ড মাথায় রাখবা। তো মাইটোসিস পাঁচ প্রকার, prophase, prometaphase, metaphase, anaphase, telophase. আমি শুরুতে ক্লাসিফিকেশনটা ক্লিয়ার করতেছি যাতে পরে ডিটেলসে পড়াইলে তোমাদের একটা ম্যাপ চলে আসে যে অধ্যায়টা অ্যাকচুয়ালি কী কী আছে। দেন দেখো, যদি আমি মিয়োসিসের ক্লাসিফিকেশন দেখি যে মিয়োসিস এক এবং মিয়োসিস টু, তো মিয়োসিস একের ক্লাসিফিকেশনে দেখা যায় যে এগুলোকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে। তো দেখো, আমরা যখন মাইটোসিসকে ভাগ করছি তখন পাঁচ ভাগ, এখানে একটা প্রো মেটাফেজ নামে একটা পার্ট ছিল, কিন্তু যখন আমি মায়োসিসে ভাগ করতেছি তখন কিন্তু প্রো মেটাফেজ নামে পার্টটা নাই। কেন নাই? কারণ হচ্ছে প্রো মেটাফেজ হচ্ছে সব থেকে ক্ষুদ্র একটা দশা, তো এই দশা মানে এখানে আলোচনার কোনো দশা মানে না আর কি, বুঝতে পারছো? তো দেখো, এখানে আমরা যদি ভাগ করি যে প্রোফেজ এক, মেটাফেজ এক, অ্যানাফেজ এক, টেলোফেজ এক এবং মায়োসিস টুকে সেমভাবে আমরা ভাগ করি। সো ক্লাসিফিকেশন নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা না, ক্লাসিফিকেশন নিয়ে সমস্যা হওয়ার কথা না। তো দেখো, আমরা যদি এখন ডিটেলসে যাই যে মায়োসিস আবার কত প্রকার, ও এটা বাদ গেছে। তো দেখো, মায়োসিসের প্রোফেজ এককে আবার পাঁচ ভাগে ভাগ করা হয়। প্রোফেজ এককে আবার কত ভাগে ভাগ করা হয়? পাঁচ ভাগে। এই পাঁচ ভাগ যে আছে leptotene, zygotene, pachytene, diplotene, diakinesis, এই পাঁচটা থেকে অ্যাকচুয়ালি তোমার কোশ্চেনগুলো আসে। তবে এই পাঁচটার মধ্যে তুমি যদি একদম ভাগ করো যে ভাই কোন জায়গা থেকে আসে, সেটা হচ্ছে প্যাকাইটিন। তো কোন কোন জায়গা থেকে কোশ্চেনগুলো আসে আমি সেইটা একটু আগে বলে দিই, তাহলে তোমাদের পড়তে ইজি হবে। তো দেখো, যে জায়গাগুলো থেকে কোশ্চেনগুলো আসে, ফার্স্ট অ্যামাইটোসিস থেকে তোমার খ নাম্বার আসে যে অ্যামাইটোসিস বলতে কি বুঝো বা অ্যামাইটোসিসের চিত্র বা ধাপ চারটা অঙ্কন করো, বুঝতে পারছো? দ্বিতীয় যেটা আসে সেটা হচ্ছে এই মাইটোসিস ধাপের যে পাঁচটা ধাপ আছে, পাঁচটা ধাপের মধ্যে মেটাফেজ এবং অ্যানাফেজ আমরা একটু পরে চিত্রতে দেখব। তো এই দুইটার আসলে ধাপ দুইটা চিত্রায়িত করতে বলে এবং এখানে যে ভি এল জে আই দেখা যায় এবং ক্রোমোসোম এবং এর ক্রোমোসোমগুলো বিষুবীয় অঞ্চলে অবস্থান করে মেটাফেজে, এই দুইটা ধাপ হচ্ছে এক্সামের জন্য গ বা ঘতে আসে। সো এই দুইটা তোমরা মাথায় রাখো। দেন হচ্ছে মিয়োসিস থেকে যে কোশ্চেনটা আসে সেটা হচ্ছে এই প্রোফেজ একের যে পাঁচটা ধাপ আছে, এই পাঁচটা ধাপ ডিরেক্ট বর্ণনা করতে বলে অনেক সময়। আবার অনেক সময় এই যে জাস্ট প্যাকাইটিন আছে না, এইখানে যে তোমার ক্রসিং ওভারটা ঘটে, এক্স আকৃতির যে কায়াজমা সৃষ্টি হয়, সেই জিনিসটা খুবই আসে, খুবই ইম্পর্টেন্ট। ক্রস দেখে আবার ভাবিও না যে এটা ইম্পর্টেন্ট না। দেন হচ্ছে এগুলো থেকে আসে না। এখন আসো আর একটা পয়েন্ট তোমাদেরকে বলি, মাইটোসিস এবং মিয়োসিস গুরুত্ব।
গুরুত্ব, দুইটার ক্ষেত্রে গুরুত্ব একদম মাস্ট, মিওসিসের গুরুত্ব এবং মাইটোসিসের গুরুত্ব। মাইটোসিসকে কেন ইকুয়েশনাল বিভাজন বলা হয় এবং মিওসিসকে কেন হ্রাসমূলক বিভাজন বলা হয়, এগুলো খ নম্বরে তোমরা ছোটবেলা থেকেই দেখে আসছো। সো কোশ্চেনগুলো দেখো কোন কোন জায়গা থেকে আসবে। আর আমি বলছি যে এই যে প্যাকাইটিন দশায় যে ক্রসিং ওভার ঘটে এগুলা। এখন আসে পুরো অধ্যায়টা এটা নিয়ে। এখন আরও একটা আমরা কোশ্চেন এড়াই গেছি, সেটা হচ্ছে এই পাঁচটা ধাপ যে ঘটে সেটা একটা চক্রের মধ্যে ঘটে। সেই চক্রের মধ্যে কিভাবে ঘটে, তোমার হ্যাস ও স্লাগ চক্র, যেখানে জি ওয়ান আছে, এস ফেজ আছে, জি টু আছে এবং এম ফেজ। এই এম ফেজটাই হচ্ছে এই পাঁচটা ধাপ। এই পাঁচটা ধাপ হচ্ছে আমাদের হাওয়ার্ড ও পেল্ক যে চক্র আছে সেই চক্র থেকে। অনেক সময় এটা গুলায় যায় হ্যাস ও স্লাগ চক্র, তো এটা মাথায় রাখবা যে এটা হাওয়ার্ড ও পেল্ক চক্রের যে পাঁচটা ধাপ, সেই পাঁচটা ধাপের এম ধাপটা সংগঠিত হয় কোথায়, এই চক্রটাতে। এবং এই চক্রের খুব কম সময়, খুব কম সময় পাঁচ থেকে টেন পার্সেন্ট এই ঘটনাটা ঘটে। তো কোশ্চেনগুলো কোন জায়গা থেকে আসবে আশা করি তোমরা ক্লিয়ার। এখন আসলে আমরা একটু ডিটেলসে যাই। তো দেখো ফার্স্ট যে ব্যাপারটা অ্যামাইটোসিস। তো অ্যামাইটোসিস কোথায় কোথায় ঘটে? ইস্ট, এমিবা, এককোষী জীবে ঘটে। তোমাদের কাজী আজমল স্যারের বইতে এই পয়েন্টগুলো দেওয়া আছে, এই পয়েন্টগুলো তোমরা মাথায় রাখবা। দ্বিতীয়ত হচ্ছে এখানে দেখো সাইটোপ্লাজম এবং নিউক্লিয়াস, তার মানে একটা কোষ, একটা কোষ ডিটারমিন করতেছে সে। তো এই কোষটা থেকে কিভাবে দুইটা কোষ আসবে, প্রথমে এরকম একটু ভাঁজ সৃষ্টি হয়, দেন নিউক্লিয়াসটা এরকম একটু লম্বা হয়ে যায়। দ্বিতীয়বার কি হয়, আরও বেশি খাঁজ সৃষ্টি হয়, দেন নিউক্লিয়াসটা আরও বেশি লম্বা হয়ে যায়। তৃতীয়বার দুইটা অপত্য কোষ সৃষ্টি হয়, বুঝতে পারছো? তৃতীয়বার দুইটা অপত্য কোষ সৃষ্টি হয়, এরকম দুইটা অপত্য কোষ বা ডটার সেল তৈরি হয়। আমাদের যে কোনো কোষ বিভাজনের টার্গেট কি বলতো, যে কোনো কোষ বিভাজনের টার্গেট হচ্ছে দুইটা, মানে একটা থেকে আমরা দুইটা পাবো, এইটাই হচ্ছে কোষ বিভাজনের টার্গেট। তো অ্যামাইটোসিস প্রক্রিয়াটা যদি আসে তোমরা এইভাবে একটু বর্ণনা করে দিবা। দেন আসো যে মাইটোসিস দশা আছে, মাইটোসিসে prophase, prometaphase, metaphase, anaphase, telophase. তো আমাদের টার্গেট হচ্ছে প্রোফেজে ক্রোমাটিন তন্তুগুলো এরকম থাকে, বুঝতে পারছো, এরকম থাকে, অনেক ঘন সন্নিবিষ্ট থাকে এবং এইরকম একটা নিউক্লিওলাস থাকতে পারে, বুঝতে পারছো, নিউক্লিয়াস। তো ব্যাপার হচ্ছে আমাদের এই প্রোফেজে যে ঘটনাটা আছে, টেলোফেজে যায় এই ব্যাপারটা কয়টা ঘটে, এরকম দুইটা কি উৎপন্ন হয়, কোষ উৎপন্ন হয়, দুইটা কোষ উৎপন্ন হয়। তো এই দুইটা কোষ, তার মানে আমাদের একটা থেকে কয়টা হলো দুইটা, তার মানে এইটা যদি হয় আমাদের টোয়াইসেন, তাহলে এটাও হবে টোয়াইসেন এবং এইটাও হবে টোয়াইসেন, মাথায় রাখবা। দেন তাহলে এই যে মিডলে কি কি ঘটে এইটাই জাস্ট মাথায় রাখবা। তো প্রোমেটাফেজে এই যে ক্রোমাটিন তন্তুগুলো জাস্ট একটু পাতলা হয়ে যায়, জাস্ট কি হয়ে যায়, হালকা একটু পাতলা হয়ে যায়, তাছাড়া কিছু না। এবং এই জায়গায় যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে ক্রোমোসোমাল নৃত্য, এইটা এই পয়েন্টটা মাথায় রাখবা, ক্রোমোসোমাল কি দেখা যায়, নৃত্য দেখা যায়, ক্রোমোসোমাল নৃত্য দেখা যায়। এখন আসো আমাদের সবথেকে ইম্পর্টেন্ট দশা হচ্ছে মেটাফেজ এবং অ্যানাফেজ। তো মেটাফেজে ক্রোমোসোমগুলো এরকম তোমার কি ইয়ার মধ্যে চলে আসে বিষুবীয় অঞ্চলে, এবং অ্যানাফেজ দশায় সেন্ট্রোমিয়ার বরাবর ক্রোমোসোমগুলো ভেঙে কোথায় চলে যায়, মেরুর দিকে চলে যায়। এটা হচ্ছে তোমার মেরুমুখী গমন, এটাকে বলা হয় বিষুবীয় অঞ্চল এবং এই জায়গা দুটোকে বলা হয় মেরু অঞ্চল, এটা একটু মাথায় রাখবা।
তো এই হচ্ছে পাঁচটা চিত্র মাইটোসিসের এবং মাইটোসিসের গুরুত্বটা তোমরা দেখে নিবা। মাইটোসিস ঘটে কোথায়? দেহকোষে। তো দেখো টোয়াইস এন থেকে অবশ্যই কী হবে? Two N two N. তো এই টু এন মানে এক্স্যাক্ট কি? এন মানে হচ্ছে টোয়েন্টি থ্রি এবং টু এন মানে হচ্ছে ফোরটি সিক্স। এই ব্যাপারটা খুব ভালো করে মাথায় রাখবা। আর যেটা মাথায় রাখবা সেটা হচ্ছে দেহকোষ। আমরা কিন্তু এই ব্যাপারটা বুঝি না যে দেহকোষ কি আর জনন কোষ কি। জনন কোষে ঘটে মায়োসিস, জনন কোষে ঘটে কি মায়োসিস, আর দেহকোষে ঘটে মাইটোসিস। তো দেখো আমাদের একটা কোষের মধ্যে ক্রোমোসোম সংখ্যা কত থাকে? টোয়াইস এন, তার মানে হওয়া লাগবে কত? Twice N. But জনন কোষগুলোতে টোয়াইস এন থেকে কত কত হয়? এন এন হয়, তার মানে হ্রাসমূলক বিভাজন হয়। কেন হয় এটা একটু ব্যাখ্যা পরে বুঝবা। তো দেখো আবার টোয়াইস এন থেকে কী হবে? Twice N twice N twice N twice N. আচ্ছা, যদি কখনো বলে জনন অঙ্গতে কি ঘটে, এটা কিন্তু অনেকে পেঁচায় যায়। তো জনন অঙ্গ, তোমার জনন অঙ্গটা কি? দেহকোষ না? তাহলে জনন অঙ্গতে কি ঘটবে? মাইটোসিস কোষ বিভাজন ঘটবে। দেন আসো, এই মাইটোসিস কোষ বিভাজনটা যে চক্র দ্বারা সম্পাদিত হয় সেটা হচ্ছে হাওয়ার্ড বেল চক্র। এটা হচ্ছে এম ফেজ, এখানে হচ্ছে এইভাবে নামগুলো দেওয়া থাকে যে প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ। এখানে কিন্তু প্রোমেটাফেজ আসবে না, কারণ এটা স্বল্পস্থায়ী ধাপ। দেন হচ্ছে জি ওয়ান, গ্যাপ ওয়ান এবং এস এবং জি টু। তো এখানে যে ঘটনাটা ঘটে যে একটা কোষ বিভাজন হওয়ার পর পরবর্তীতে আবার বিভাজন ঘটবে কিনা সেটা ডিসিশন নেয় তোমার এখানে, বুঝতেছো? ডিসিশন নেয় এখানে। এস হচ্ছে কি ঘটে এখানে? ডিএনএ রেপ্লিকেশন ঘটে, ডিএনএ রেপ্লিকেশন ঘটে। আর জি টু হচ্ছে এমপিএইচ প্রোমোস এমপিএফ, তোমার মেচুরেশন প্রোমোটিং ফ্যাক্টরটা এখানে ক্রিয়েট হয়, যার ফলে সে কোষ বিভাজনের প্রস্তুতিটা নিতে পারে ইজিলি, বুঝতে পারছো? তো কোষচক্র আসলে এইভাবে সুন্দর মতো চিত্রটা আঁকাবা, দেন হচ্ছে হালকা করে ব্যাখ্যা দিয়ে দিবে, তাহলে দেখবা মার্ক পেয়ে যাচ্ছ। তিন মার্কের জন্য আসে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তিন মার্কসের জন্য আসে বা চার মার্কস। তারপর দেখো আমাদের যে মিওসিস একের প্রোফেজ এক আছে এবং এই একের যে পাঁচটা ধাপ, এইটা হচ্ছে তোমার বইয়ের মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট পার্ট এবং এটা তোমরা আগে দেখো নাই, বুঝছো? মাইটোসিস পর্যন্ত তোমরা দেখছো। তো এর যে পাঁচটা ধাপ আছে, এই পাঁচটা ধাপের চিত্র তোমরা কিভাবে আঁকাবা বা কিভাবে করবা এইটা একটু মনোযোগ সহকারে দেখো। তো দেখো আমাদের যে লেপটোটিন, তো এখানে অনেকগুলো আসলে ক্রোমোজোম থাকে। তো অনেকগুলো ক্রোমোজোম যদি তুমি এরকম এরকমভাবে অনেকগুলো ক্রোমোজোম নাও তাহলে কিন্তু তোমার আঁকাইতে অনেক কষ্ট হবে, বুঝতে পারছো? তোমার এঁকে ফেলাটা অনেক কষ্ট হবে। তাই আমি তোমাদের বলবো তোমরা জাস্ট চারটা ক্রোমোজোম নিবে। তো লেপটোটিনে কি থাকে, ক্রোমোজোমগুলো মনে করো এরকম এরকম সুন্দর মতো একটু এলোমেলো অবস্থায় থাকে, সেন্ট্রোমিয়ারটা এখানে থাকে এবং এখানে কতগুলো কি থাকে, ছোট ছোট কি থাকে, তন্তু টাইপ থাকে, বুঝতে পারছো? আচ্ছা, দেন হচ্ছে এই লেপটোটিন থেকে যখন সে জাইগোটিনে যাবে, জাইগোটিন মানে জ মানে কি, জাইগোটিন, জ মানে হচ্ছে সে জোড়া বাঁধবে। এখানে কি ছিল, লেপ্টে ছিল, বুঝতে পারছো? এখানে লেপ্টে ছিল, এখানে জোড়া বাঁধছে। জোড়া বাঁধছে কীরকম, এর একটা, এর একটা, এর একটা, এর একটা। তো আমি এটা কালার দিয়ে দেখানো উচিত ছিল। তো দেখো মনে করি দুইটা ক্রোমোসোম ছিল এমন, দুটো ক্রোমোসোমের আমরা যদি অন্য একটা কালার নেই, দেখো মনে করো আর দুইটা ছিল এইরকম, বুঝতে পারছো? আচ্ছা, তো দেখো আমরা এখন এরা কি করবে, এইভাবে সুন্দর মতো এ জোড়া বাঁধবে, সুন্দর মতো জোড়া বাঁধবে। দেখো এর একটা ক্রোমোসোম এবং এর একটা ক্রোমোসোম, এর একটা ক্রোমোসোম এবং এর একটা ক্রোমোসোম সুন্দর মতো কি বাঁধলো, জোড়া বাঁধলো। তো বিষয় হচ্ছে যে এই যে জোড়া যে বাঁধলো, এই জোড়া বাঁধাটাকে বলা হয় বাইভ্যালেন্ট। এগুলোর টেকনিকগুলো তোমরা একটু দেখে নিবা, কারণ হচ্ছে লেপটোটিনে কি ঘটনা ঘটলো, জাইগোটিনে কি ঘটলো, এই ব্যাপারগুলা তোমরা মানে আমি যেগুলো বলতেছি এগুলো জাস্ট ভিজুয়ালাইজেশন অনুযায়ী তোমরা বইয়ে যখন পড়বে তখন ক্লিয়ার হয়ে যাবে। তো দেখো এই ক্রোমোসোমটা এক্স্যাক্টলি কি জানো, এই ক্রোমোসোমটা এক্স্যাক্টলি এইরকম টাইপ। এই যে আমি জাস্ট হলুদটাই মনে করে যদি তোমাদেরকে আঁকায় দেখাই, একটা ক্রোমোসোম এক্স্যাক্টলি এইরকম, বাট এখানে অনেক সূক্ষ্ম আকারে আছে জন্য একটা তোমরা সুতার মতো দেখতে পারতেছো। বাট আমরা যখন প্যাকাইটিন দশাতে যাব তখন আসলে আমাদেরকে ডিটেলসেই আঁকতে হবে। দেখো এইভাবে ছিল ক্রোমোসোমটা, এইভাবে ছিল। দেন হচ্ছে এই ক্রোমোসোমের সঙ্গে কি হয়েছে বলতো, অন্য ক্রোমোসোমটার ক্রসিং ওভার ঘটছে। এই দেখো কিভাবে ক্রসিং ওভারটা ঘটছে, বুঝতে পারছো কিভাবে ক্রসিং ওভার ঘটছে? দেন আমরা বাকি ক্রোমোসোমটা আঁকাই। আচ্ছা দেখো এইখানে একটা পয়েন্ট দেখো, এখানে একটা প্রান্তর ক্রস ঘটবে এবং একটা প্রান্ত থাকবে। এখানে দেখো দুইটা প্রান্তরই কিন্তু ক্রস ঘটছে, এখানে জাস্ট একটা প্রান্তের ক্রস ঘটছে, এটা কিন্তু মাথায় রাখবা। এইটাই হচ্ছে আমাদের মেইন স্টেজটা। এখানে কি ঘটলো, ক্রসিং ওভার ঘটলো, যেখানে এক্স আকৃতির একটা লুপ এরকম সৃষ্টি হলো না, এটাকে বলা হয় কায়াসমা, বুঝতে পারছো? দেন দেখো আমরা যে ডিপ্লোটিনে যাই, এই যে মিডলে যে লুপটা দেখতেছো, মিডলে একটা লুপ ক্রিয়েট হয়েছে না, এই যে এই লুপটা, এই যে এই যে এই যে লুপটা, এই লুপটা হচ্ছে বৃদ্ধি পাবে, এই যে লুপটা, এই লুপটা হচ্ছে বৃদ্ধি পাবে ডিপ্লোটিন। আরও বৃদ্ধি পাবে কোথায়, ডায়াকিনেসিস। ডায়াকিনেসিসে এত বৃদ্ধি পাবে যে ওটা ছিঁড়ে যাবে, বুঝতে পারছো? তো দেখো আমরা যদি ওই লুপটা বৃদ্ধি করে দেই তাহলে দেখা যায় যে আমাদের ক্রোমোসোমটা কীরকম হয়, এইরকম ছিল হলুদটা। দেখো দেন হচ্ছে আমরা যদি ব্লুটা আঁকাই তাহলে এই এইরকম হয়, সরি দেখো মানে আমাদের এইটার থেকে জাস্ট লুপটা বৃদ্ধি পাবে। দেন যদি আমি এইটা আঁকাই তাহলে আমাদের এইটারও লুপটা কি হবে, বৃদ্ধি পাবে। তো এইভাবে তোমরা একটু লুপগুলো আঁকানো শিখবা, তাহলে তোমাদের জন্য ইজি হবে, বুঝতে পারছো? এই যে লুপটা বৃদ্ধি পাইছে। তো দেখো ডায়াকাইনেসিসে যা কি হবে ফাইনালি, ডায়াকাইনেসিসে এইরকম হবে ক্রোমোসোমটা। দেখো এখানে এ আছে, দেখো এখানে জাস্ট কি হবে, ব্লু অংশটা এর অংশটাকে নিয়ে নিবে। এই দেখো এই যে ব্লু অংশটা নিয়ে নিল, এই যে ব্লু অংশটা নিয়ে নিল, আর এই যে ব্লুটা কি হবে এরকমভাবে থাকবে। তো দেখো আচ্ছা এটা একটু ইয়া করা উচিত, কারণ এর হলুদ অংশটা নিয়ে নিছে। তো এই যে দেখো এ হচ্ছে এর হলুদ অংশটা নিবে, এ হচ্ছে এর হলুদ অংশটা নিবে। এখানেও আসলে একটু গ্যাপ দেওয়া উচিত ছিল, এখানে সে হলুদ অংশ নিবে আর এ কোন অংশটা নিবে, মানে এক্সচেঞ্জ হবে, বুঝছো? জাস্ট মানে এটা কিভাবে তোমাকে বুঝাই আমি, তোমার বোঝানোর ওয়েটা হচ্ছে যে মনে করো আমার এই দুইটা ছিল, আমার এই দুইটা ছিল বাবার ক্রোমোজোম, আমার এই দুইটা ছিল বাবার ক্রোমোজোম, মনে করো বাবা থেকে আসছে, আর এই দুইটা আসছে আমার কে থেকে আসছে, মা থেকে আসছে। দেন আমার মধ্যে যে ক্রোমোসোমটা ক্রিয়েট হইতেছে এটাতে কি থাকবে বলতো, মিক্সড টাইপ ক্যারেক্টার থাকবে। এইটাই হচ্ছে ক্রসিং ওভারের উদ্দেশ্য। মায়োসিসে কেন আসলে তোমার হ্রাসমূলক বিভাজন ঘটে, এটা হচ্ছে তার ক্যারেক্টার। কারণ আমি যদি একটু ব্যাখ্যা করি তাহলে দেখো, মায়োসিসে টোয়াইস এন থেকে সুন্দর মতো এন আসে, এন আসে। মনে করো এইটা হচ্ছে আমার বাবা, এটা হচ্ছে আমার বাবা, বাবার ছিল টোয়াইস এন ক্রোমোজোম, জনন কোষে টোয়াইস এন থেকে এন এন আসলো স্পার্মে। মায়ের ক্ষেত্রে টোয়াইস এন থেকে কি কি আসবে বলো তো, এন এন আসবে, এন এন আসলো। দেন হচ্ছে এই একটা এন একটা এন মিলে কি হবে, টু এন। এই কারণেই হচ্ছে মায়োসিস হ্রাসমূলক বিভাজন ঘটে। কারণ যদি না ঘটতো আমি কি হয়ে যেতাম, ফোর এন হয়ে যেতাম, বাবা টোয়াইস এন দিত, মা টোয়াইস এন দিত, ফোর এন হয়ে যেতাম। তারা এন এন করে দেওয়ার জন্য আমি কি, আমি টোয়াইস এনে আসি, বুঝতে পারছো? এটা মাথায় রাখবা। দেন আসো, আমাদের যদি ক্রসিং ওভারটা শুধু ক্রসিং ওভারটা ডিটেলসে আসে তাহলে আমরা এই চিত্রটা আঁকাবো। তো দেখো আমি এটা আগায় আগেই আঁকাই নিছি। এখানে একটা হলুদ একটা chromosome A B C D এগুলো নাম দিছি, এগুলো হচ্ছে অ্যাজ লাইক জিনের নাম। জিন বলতে ক্রোমোসোমের যে স্থানে তোমার জিন অবস্থান করে সেটাকে লোকাস বলা হয়। তো আমি মনে করো A gene, B gene, C gene, D gene এরকম মনে করো। জিনগুলো কি করে, মনে করো চোখের রং বা চুল বা বিভিন্ন রকমের কালার, আমাদের বাহ্যিক যে গঠন এগুলো হচ্ছে, এবং অভ্যন্তরীণ গঠনও কি করে নিয়ন্ত্রণ করে। তো এটা হচ্ছে আমার বাবার, এটা হচ্ছে আমার বাবার, আর এটা হচ্ছে আমার মায়ের ক্রোমোসোম। তো এই দুইটা ক্রোমোসোম মিলে মনে করো বাবা দিছে এন, মা দিছে এন, তার মানে আমি কি হব, আমি টোয়াইস এন হব না, তাহলে আমার ক্রোমোসোম, আমার প্রত্যেকটা ক্রোমোসোমে না বাবা এবং মায়ের ক্যারেক্টার থাকবে। তো আমার যদি এরকম একটা ক্রোমোসোম ডিটেক্ট করা হয়, দেখো বাবার ক্রোমোসোম আছে প্লাস আছে এই দেখো মায়ের ক্রোমোসোম, মায়ের ক্রোমোসোম, এই দেখো বাবার ক্রোমোসোম। দেখো আমার এই বাবার ক্রোমোসোম থেকে এ ড্যাশ বি ড্যাশ কিন্তু গেছে, বাবার ক্রোমোসোম থেকে কি গেছে, মায়ের ক্রোমোসোম থেকে এ ড্যাশ বি ড্যাশ বাবার ক্রোমোসোমে গেছে, বুঝতে পারছো? এবং মায়ের ক্রোমোসোম থেকে এ ড্যাশ বি ড্যাশ এই যে মায়ের ক্রোমোসোমে গেছে, বুঝতে পারছো? এই হচ্ছে আমাদের ক্রসিং ওভার। এবং ক্রসিং ওভারের যদি গুরুত্ব আসে গুরুত্ব লিখবা।
বুঝতে পারছো? তো অধ্যায়ের থেকে মেইন তোমাদের এক নম্বর টার্গেট থাকবে যে কোষ বিভাজনগুলোর চিত্র, কোষ বিভাজনগুলোর কোষ বিভাজনগুলোর চিত্র এইটা। দুই নম্বর থাকবে গুরুত্ব, গুরুত্বটা পড়া। তিন নম্বর হচ্ছে যেমন মিয়োসিসের গুরুত্ব, মাইটোসিসের গুরুত্ব। তিন নম্বর যেটা তোমরা করবা সেটা হচ্ছে যে ক্রসিং ওভার, ক্রসিং ওভার ভালো করে পড়বা, ক্রসিং ওভার ভালো করে পড়বা। আর এই গুরুত্ব যখন পড়বা মিয়োসিস গুরুত্ব, মাইটোসিসের গুরুত্ব। আর চিত্র যখন পড়বা মেটাফেজ, অ্যানাফেজ এবং হচ্ছে তোমার কোষচক্র এবং অ্যামাইটোসিস এবং মাইটোসিস যে ধাপগুলো আছে। তো এই তিনটে টপিক যেন কোনোটাই মিস না যায়। সব থেকে ইম্পর্টেন্ট টপিক তো বুঝতেই পারতেছো, বুঝছো? স্টার মার্ক দিয়ে।